কোটচাঁদপুরে পরিত্যক্ত অবস্থায় দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার। সুলতান আল এনামের ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। Jhenaidah জেলার কোটচাঁদপুর মডেল থানাধীন সোলেমানপুর এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে র্যাব ছয় সিপিসি দুই Jhenaidah ক্যাম্প। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এক বিশেষ অভিযানে এসব অস্ত্র উদ্ধার করা হয়। র্যাব ফোর্স দীর্ঘদিন ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, অপরাধ দমন এবং নাগরিকদের জন্য টেকসই নিরাপত্তা নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বিভিন্ন সময় সংগঠিত চাঞ্চল্যকর অপরাধের সঙ্গে জড়িত সন্ত্রাসী ও অপরাধীদের আইনের আওতায় এনে র্যাব দেশজুড়ে ব্যাপক সুনাম অর্জন করেছে। অবৈধ অস্ত্র উদ্ধারে তাদের ধারাবাহিক অভিযান জনমনে স্বস্তি ফিরিয়ে আনছে। র্যাব সূত্রে জানা যায়, কোটচাঁদপুর চৌগাছা মহাসড়কের পার্শ্ববর্তী একটি বাগান এলাকা থেকে একটি বাইশ ক্যালিবার এক নলা বন্দুক নম্বর নয় দুই দুই নয় ছয় মেড ইন চেকোস্লোভাকিয়া এবং একটি ইয়ারগান নম্বর জি এস আর নয় নয় এক উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্র দুটি পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য উদ্ধারকৃত আগ্নেয়াস্ত্র সমূহ কোটচাঁদপুর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। অবৈধ অস্ত্র উদ্ধার ও সন্ত্রাস দমনে র্যাবের এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে।